আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি মমতাজ লাহোরি। এটা ভাইরাল, অনলাইন ভাইরাল। আমি প্রত্যেকটা জামা খুলে খুলে দেখাবো। জামাগুলো খুবই সুন্দর, ট্রেন্ডিং এ আছে। এটা হচ্ছে আমার দোকান Eliza Fashion, বুড়িগঙ্গা সেতু মার্কেট, প্রথম তলা। আপনি জামাগুলো দেখে ডিসকাউন্ট প্রাইজে নিতে পারেন। এই হচ্ছে আমার মমতাজ লাহোরি, ট্রেন্ডিং আছে, ভাইরাল, অনলাইন ভাইরাল জামা। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে জামাটা। আমি খুলে দেখাচ্ছি। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে হাতার কাপড়টা, আর এই হচ্ছে ব্যাক সাইড, আর নিচে হচ্ছে হাতার কাপড়। এই জামা, আর এটা হচ্ছে ওড়না। এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নায়, ওড়নার মধ্যে মিররের এবং স্টোনের কাজ আছে। এখন আমি দেখাই জামাটা কত সুন্দর। এই হচ্ছে জামা, জামার সাথে ওড়নাটা ম্যাচিং। এই হচ্ছে আড়াই পাওয়ারের পবলিন, বেক্সি পবলিন, স্ক্রিনশট। এটা হচ্ছে অ্যানাদার কালার, এটা ওড়নাটা, ওড়না। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। এটা হাতার কাপড়, জামার সাথে হাতের কাপড় দেওয়া আছে। এখন আমি এটা দেখাচ্ছি। এটা সালোয়ারের কাপড় পবলিন, ভেক্সি পবলিন, 2.5 হাত বহর, 2.5 গজ। ভিডিওটা যখনই ছাড়া হবে সব সময় অ্যাভেলেবেল সব কালার পাবেন। আমরা হোলসেল দিচ্ছি, যে কোনো এনি টাইম অর্ডার কনফার্ম করতে পারেন। প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আমরা হোলসেল দিচ্ছি, যে কোনো সময় সব সময় অর্ডার কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতাটা, জামার সাথে কন্ট্রাস্ট। এটা ওড়না, এটা সালোয়ার। এটা হচ্ছে ওড়না, পুরো 5 হাত 2.5 হাত বহরের। এখন আমি এটার সাথে ওড়নাটা সেট করছি। এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার, খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ার, আর এটা জামাটা। আমি এখন খুলে দেখাচ্ছি জামাটা কি যে সুন্দর, পুরো কটনের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতার কাপড় কন্ট্রাস্ট, জামার সাথে হাতার কাপড় কন্ট্রাস্ট। এখন আমি ওড়নাটা দেখাবো। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ মিরর এবং স্টোনের কাজ করা।
এটা হচ্ছে সালোয়ার। ভিডিওটা যখনই আপনাদের কাছে পৌঁছাবে অর্ডার কনফার্ম করবেন, অ্যাভেলেবেল আছে, হোলসেল দিচ্ছি আমরা। চমৎকার কালার, দেখতে খুবই সুন্দর। আমি এখন এটা খুলে দেখাবো। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে সালোয়ার। এখন আমি জামাটা খুলে দেখাবো, কি যে সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সম্পূর্ণ জামাটার ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। নিচে হাতার কাপড় দেওয়া আছে, ফ্রন্ট সাইড। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ মিরর এবং স্টোনের কাজ করা, সম্পূর্ণ ওড়নাটাই অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। আমাদের প্রোডাক্ট 100% কটন এবং কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটি। লাহোরি আরো আছে অনেক ডিজাইন, কিন্তু আমাদেরটার মতো এরকম ভারী গর্জিয়াস কাজ নেই। এটা হচ্ছে আরেকটা চমৎকার সুন্দর কালার, দেখেছেন? ওয়াও! এটা হচ্ছে সালোয়ারটা, এটা ওড়নাটা, এটা জামাটা। এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি জামা, অরিজিনাল লাহোরি, মমতাজ লাহোরি। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হাতার কাপড়টা কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা গর্জিয়াস কাজ করা, মিরর এবং স্টোনের কাজ করা। এটা এটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার, দেখতে অনেক সুন্দর। এটা ওড়নাটা, এটা ছেলোয়ারটা,
5% ছিল 5% আর এখন বর্তমানে ওই টাকার দাম আছে কোটি টাকা।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে এটা ব্যাক সাইড। আর কন্ট্রাস্টে হাতার কাপড় নিচে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা। এখন আমি প্রাইসটা বলে দিব। এই মমতাজ লাহোরি এটা প্রিমিয়াম কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটির জামা, ভাইরাল, অনলাইন ভাইরাল, ট্রেন্ডিং আছে। এখন এটার প্রাইসটা হচ্ছে 1200 টাকা। 1200 টাকা। যদি আপনারা শপে এসে নেন তাহলে আরো 50 টাকা ডিসকাউন্ট আছে। তো নতুন দোকান উপলক্ষে 50 টাকা আপনাদের জন্য ছাড় আছে। আর আমার দোকানের ঠিকানা হচ্ছে Eliza Fashion, Eliza Fashion বুড়িগঙ্গা সেতু মার্কেট, প্রথম তলা, দোকান নং 112 113, জুরাইন, ঢাকা 1204। আর আমার অর্ডার করতে নিচের দেয়া নাম্বারে যোগাযোগ করুন। এনি টাইম, সব সময় যে কোনো প্রোডাক্ট আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন, কারণ সব প্রোডাক্টই অ্যাভেলেবেল। আল্লাহ হাফেজ।